আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার বিশ্বনবী জীবনে তিনবার, কয়বার? জীবনে তিনবার তার দেহ মোবারক দেখেছেন। আল্লাহ রাসূলের কাছে আমার হযরত জিবরাইল আলাইহিস সালাম এক নয়, দুই নয়, তিন নয়, 24,000 বার এসেছেন। কত? 24,000 বার এসেছেন। সেই 24,000 বারের মধ্যে তিনবার তার সশরীর, তার সব দেহ মোবারক আল্লাহ নবী সরাসরি দেখেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এক নম্বর হল হেরা পর্বত, হেরা গুহায়। দুই নম্বরে ফেতাতুর রাসূল, অর্থাৎ আজকে যখন আসলেন, আর মিরাজের রাত্রে নবীজি বলেছেন, হযরত জিবরাইল আমিনকে আমি যেভাবে দেখলাম, এই পৃথিবীর সব পানি যদি জিবরাইলের মাথায় ঢেলে দেওয়া হয়, জিবরাইল আলাইহিস সালামের এই মাথার চুল ভেদ করে এই কাঁধ পর্যন্ত পানি আসবে না। কথা বুঝছেন? তাহলে বোঝেন জিবরাইল ইসলামের আকৃতি। এসে বসে গেলেন। আল্লাহর নবী দেখলেন, জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মনক্ষুণ্ণ হয়েছেন, মুখ বেজার হয়েছেন, আর দেরি নয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে আজকে কোরআনুল কারীমের সূরা মুদ্দাসসির নাজিল করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। নাজিল করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিবরাইল ইসলামের এই দেহ মোবারক দেখে আল্লাহ রাসূল তিনি ভয়ে প্রকম্পিত হয়ে গেছেন, শরীরে তার জ্বর উঠে গেছে। এ অবস্থায় তিনি চলে গেলেন বাড়িতে। কোথায়? কথা বলেন কোথায়? বাড়িতে গেলেন। বাড়িতে যাওয়ার পরে খাদিজাকে বললেন, ইয়া খাদিজা, জাম্বিলুনি জাম্বিলুনি জাম্বিলুনি, হে আমার খাদিজা, আমাকে কম্বল দিয়ে আচ্ছাদিত করো। প্রিয় বন্ধুগণ, তার স্ত্রী আমাদের বিশ্বজননী মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কম্বল মুড়ে দিয়ে দিলেন। কি দিয়ে দিলেন? কম্বল মুড়ে দিয়ে দিলেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কম্বলের ভিতরে এলবি, পাও দুখানা গুছানো, মাথাটা এভাবে একটু বাঁকা, হাত দুখানা ভিতরে, কম্বলটাকে ঘুষি মুছি দিয়ে আল্লাহ রাসূল কম্বলের মধ্যে তিনি আরাম ফরমাচ্ছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুগণ, হঠাৎ করে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হযরত জিবরাইল আমিন হাজির হয়ে বললেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। জোরে বলেন সুবহানাল্লাহ।
হে কম্বল জড়িয়ে শয়নকারী, আপনি কম্বল মোড়া দিয়ে কম্বল জড়িয়ে আপনি ঘুমাচ্ছেন। না না না, কুম ফাআনযির, আপনি উঠুন আর এই ব্যক্তি, পরিবার এবং সমাজ এবং রাষ্ট্রের সবাইকে আপনি সতর্ক করুন। জোরে বলেন সুবহানাল্লাহ। নবী হে, আপনি ওই যে 37, 37, 38, 39, 40 এই 5টি বছর আপনি পবিত্র মক্কায় যে সাধনা করেছেন, চেষ্টা করেছেন, সংগ্রাম করেছেন, যেই পথ হারা মানুষদের কিভাবে পথ দেখানো যায়, কিভাবে এই মক্কা থেকে তামাম পৃথিবীর সব মানুষদেরকে কিভাবে সঠিক পন্থের সন্ধান দেখা যায়, এজন্য আমি আপনাকে 40 বছর 19 দিনের সময় আপনাকে কোরআন নাজিল করে রাসূল বানিয়ে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এই রাসূল বানানোর পর আপনি এই 6 মাস পর্যন্ত মনের মধ্যে খুব বেদনা, খুব যন্ত্রণা যে আল্লাহ আমাকে ভুলে গিয়েছে। না, আমি আপনাকে ভুলি নাই, আপনার এখন নৈতিক গুরু দায়িত্ব আপনার কাছে আসছে। জোরে বলেন সুবহানাল্লাহ। কুম ফানজির, কুম, হে রাসূল, আপনার গায়ে জড়িয়ে যে কম্বল আছে, এই কম্বলকে আপনি সরিয়ে ফেলুন। আপনার পক্ষে কম্বল জড়িয়ে শয়ন করা রাসূলের পক্ষে শোভনীয় হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। ওরা মিছিল দেখা কি? হ্যাঁ, একটু জিকির করেন, লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার একটু সামনে এগিয়ে বসেন, আরো একটু সামনে আগান, আর যারে যারে ধরে বলেন লা ইলাহা। পিছে যারা আসছে জায়গা দিন, সামনে আগান, সামনে আগান। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, কুম ফাআনদির, নবী হে, আপনার পক্ষে কম্বল জড়িয়ে শয়ন করা ঠিক হবে না। আপনি কম্বলকে ফেলে দিন, কম্বলকে সরিয়ে ফেলুন, আর আপনি দাঁড়িয়ে যান, প্রস্তুতি গ্রহণ করুন, প্রস্তুতি গ্রহণ করুন। প্রস্তুতি কি? ফাআনদির, আপনার ব্যক্তি, পরিবার, সমাজ এবং রাষ্ট্রে সব মানুষদেরকে জাহান্নাম থেকে মুক্তি করে জান্নাতে নেওয়ার জন্য তাদেরকে সতর্ক করুন। জোরে বলেন সুবহানাল্লাহ। কুম ফাআনদির, ইনজার শব্দটি নাজারা শব্দের বহু বচন, এর মানে হচ্ছে সতর্ক করা। কি করা? সতর্ক করা। যেমন পিতা তার সন্তানকে সতর্ক করে, এই বাচ্চা, এই যে লাইট দেখো, লাইট ধরবা না, খবরদার, ধরলেই অ্যাক্সিডেন্ট ঘটবে। ওই যে একটা কি জান কই কমবে জান, আবার এখন মহিলারা সব জায়গায় যাইয়েন না, হ্যাঁ আসতে কইলাম, কারণ আমার মহিলারা হনে, এই জন্য একটু আসতে কইছি। ভাইরা আমার, কি বললাম বলেন দেখে। আরে না, পিতা বলছে, এই বাচ্চা, ওই যে বিচ্ছু দেখা যায়, খবরদার ওখানে যেও না, বিপদ। ওই যে সাপ দেখা যায়, ওটা বিপদ। এই যে ইলেকট্রনিক্স বিদ্যুৎ দেখা যায়, ওটা বিপদ, খবরদার কাছেও যাবা না। দেখেন না, ঘরের মধ্যে একদম ঘর সুন্দর করে ইলেকট্রনিক্স সব ব্যবস্থাপনা করে, এরপরে একটু উপরের দিকে সুন্দর করে সুইচগুলা লাগায়, কারণ যেন বাচ্চারা হাতের নাগালে না পায়। আবার আমাদের এই মোড়েলগঞ্জ উপজেলায় একজন ইলেকট্রনিক্সিয়ান আছেন, আমারই একজন ভাই জনাব আসলাম সাহেব। এ যত জায়গায় যায় আলহামদুলিল্লাহ অনেক উপরে সুইচ লাগায়, এমনকি মই দেওয়া লাগে। কথা বোঝেন নাই? বাচ্চারা ধরার কোনো কায়দা নাই। ভাইরা আমার, তাহলে এটা কি সতর্কটা? কি সতর্ক বাণী? এই খবরদার, এটা ধরবা না। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাসূলকে বললেন, ফানজির, ও নবী, আপনার ওই পবিত্র মক্কা থেকে নিয়ে তামাম পৃথিবীতে যে মানুষগুলি আল্লাহকে ভুলে গেল, তোমাকে ভুলে গেল, ইসলামকে ভুলে গেল, কোরআনকে ভুলে গেল, ওই লোকগুলি তারা জাহান্নামের দিকে যাচ্ছে, তাদের জাহান্নাম থেকে ফিরে আনা, তাদেরকে আপনি সতর্ক করুন। জোরে বলেন সুবহানাল্লাহ।
তাদেরকে সতর্ক করুন। কি সতর্ক? সতর্ক হচ্ছে, নবী আপনাকে আমি রাসূল প্রেরণ করেছি এই মক্কা থেকে তামাম পৃথিবীতে এক আল্লাহকে বাদ দিয়ে, রাসূলকে বাদ দিয়ে, কোরআনকে বাদ দিয়ে, ইসলামকে বাদ দিয়ে তারা তাদের তৈরি করা নিজেদের মতাদর্শ, নিজেদের মন গড়া তারা পরিচালনা করছে। বলে নাউজুবিল্লাহি মিন জালিক। তারা তাদের দেবতার অনুসরণ করছে, তাগো নেতার অনুসরণ করছে। তারা আল্লাহকে বাদ দিয়ে, রাসূলকে বাদ দিয়ে, কোরআনকে বাদ দিয়ে তাদের নেতাদের কি করছে? অনুসরণ এবং অনুকরণ করছে। তাদেরকে আপনি সতর্ক করুন। কারণ ওয়ালি রব্বিকা ফাকাব্বির, হে নবী আপনি তাদেরকে বলুন যে পৃথিবীর মধ্যে একমাত্র বড় হচ্ছে আল্লাহ। বড় কে? বড় কে? ওয়ালি রব্বিকা ফাকাব্বির, তোমার রবের শ্রেষ্ঠত্ব, তোমার রবের বড়ত্ব ঘোষণা করো। সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে কি করি? সাথে সাথে আজান দেই, তাই না? সাথে সাথে কি আজান দেই। এরপরে দুই কানে আমরা একামত দেই, তাই না? আবার মসজিদের মিনার থেকে যখন আজান হয়, প্রথম যে শব্দটা, শব্দের নাম কি? জোরে বলেন, আল্লাহু আকবার। আবার যখন মুয়াজ্জিম সাহেব একামত দেন, প্রথম শব্দ যেটা বলে সেটার নাম কি? আল্লাহু আকবার। কি? আবার যখন মিছিলে যান, মিছিলে যাওয়ার পরে যে প্রথম স্লোগান দেন, সেই স্লোগানের নাম কি? আল্লাহু আকবার। নবী স্লোগানের শুরুতে, তাকবীরের শুরুতে হবে আমি আল্লাহ বড়, আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ বড় হতে পারে না, পারে না, পারে না। আপনি বলবেন আল্লাহকে বাদ দিয়ে অমুকের আদর্শ, অমুকের আদর্শ, এই আদর্শ আল্লাহর কাছে চাইরেনার কোনো দাম, কথা কয় না। অমুক ভাই তমুক ভাই, নেতা মোদের অমুক ভাই, নেতাকে? আরে না, নেতা আছেন আমাদের বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল আপনি সবাইকে বলে দেন, ওই যে পবিত্র মক্কার বড় বড় কাফেরেরা, আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা, বড় বড় যে কাফের, ওরা নিজেদের তৈরি করা যে মত ও পথ অনুসরণ করছে, ওটাকে খতম করে বাদ দিয়ে একমাত্র আল্লাহর ইবাদত করতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। সেটা এখন আছে কি নাই? কথা কয় না, আছে কি নাই? আছে। জাতির পিতাকে কথা বলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জাতির পিতার জায়গায় কোন মানুষ কি জাতির পিতা হতে পারে? আবার বলে আমরা অমুকের আদর্শ, আমরা কার আদর্শ? স্বৈরাচার এরশাদের আদর্শ, আমরা বঙ্গবন্ধুর আদর্শ, আমরা জিয়াউর রহমানের আদর্শ, আমরা ফজলুল করিমের আদর্শ, আমরা নিজামীর আদর্শ। আমরা এই জাত ব্যক্তি বললাম, ব্যক্তিকে কোন আদর্শ হতে পারে? আরো জোরে বলেন। আদর্শ জানি হবেন তিনি কে? তিনি হলেন বিশ্বনবী সরওয়ারে আলম জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী হে আপনি বলে দেন, ওয়ালি রাব্বিকা রাব্বিকা ফাকাব্বির। নবী আপনি বলে দেন, এই পৃথিবীর শ্রেষ্ঠত্ব হবে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। জোরে বলেন সুবহানাল্লাহ। কার শ্রেষ্ঠত্ব হবে? কে বরত্ব হবে? আল্লাহ। সেই কথা আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহকে বাদ দিয়া, আল্লাহর উলুহিয়াতকে বাদ দিয়া কোন মানুষ নেতা হতে পারে না। নেতা হবেন যিনি, তিনি হলেন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা কি রাসূলকে নেতা মানতে রাজি আছি? কই কই? আপনি বললেন মানতে রাজি আছি, রাসূলের আদর্শ আপনার মধ্যে আমার মধ্যে চাইরে নাও কি আছে? কথা বলেন। যদি একটু পরীক্ষা করি, ইনশাআল্লাহ পরীক্ষায় জিপিএ 00 এফ গ্রেড কৃতিত্বের সাথে আমরা ফেল করব। ঠিক না ঠিক বলেন? আবার বলি আমরা রাসূলের আদর্শের সৈনিক না। এরপর বলা হচ্ছে বীর বন্ধুগণ, ওয়া থিয়াবাকা ফাতাহির। নবী আপনি যখন এই আল্লাহু আকবার, আল্লাহু আকবার মানে হচ্ছে কালিমার দাওয়াত যখন আপনি ব্যক্তি, পরিবার এবং সমাজে দিতে চাইবেন, তখন আপনার আরেকটা নৈতিক দায়িত্ব হচ্ছে আপনার পোশাক পরিচ্ছেদ আপনি পবিত্র করে নিন। সুবহানাল্লাহ কন। কারণ কি? আপনার ওই সমাজে যারা সবচাইতে নোংরা, সবচাইতে অপবিত্র, গোসল করে না প্রায় এক মাস, আছে না এরকম? এক মাস গোসল করে না, জামা কাপড় মাসকে মাস ধৌত করে না, জামা কাপড় তিলা পড়তে পড়তে, ঘোষ পড়তে পড়তে এমন পর্যায়ে গেছে ওটা জামা না তিলা বোঝার কোনো কায়দা নাই। আছে না এরকম?